কি শুরু হইলো তোমাদের? হুম, কি শুরু হইলো? এই, তুই বেটা মানুষের মতো যে চিল্লাইতেছিস, আমার বাড়িওয়ালা এই শব্দ শুনলে তো মনে করবে যে আমি এত রাতে জামাই লগে ঝগড়া করতেছি। এগুলো ঠিক? হ্যাঁ, আমার বিল্লুগুলোকে তো তোকে তো কিছু করছে না, তোকে তো আমি সেফ জোনে রেখে দিয়েছি। হ্যাঁ, এই ক্যাট লিটারটা যেন চিনতে পারে এই জন্য আমি ক্যাট লিটার ঢুকাই দিয়ে দিয়েছি। আর ওকে বাসায় আনার পর থেকে ও আমার কোলে থাকতেছে, আমার সাথে ঘুমিয়ে থাকতেছে, মানে ও আমাকে ছাড়া নড়তেছে না। সে মানে কালকে দুপুরে ওকে আনা হয়েছে। হ্যাঁ, তো আমি হচ্ছে ওকে খাবার দিয়েছি দুইবার, দুইবারই ও পেট ভরে খাইছে। তোর তো পিপটি করা দরকার। এই জন্য মূলত আমি হচ্ছে রাতে খাঁচার ভিতরে রেখেছি যে আশেপাশে বিড়ালগুলো দেখে আস্তে আস্তে অ্যাডজাস্ট হয়ে যাবে, এটার মধ্যে দেখতে পাবে ওদেরকে যে ওরা আসলে ওকে কোনো ক্ষতি করতে চাচ্ছে না বা ওর ওদের দ্বারা কোনো ক্ষতি হবে না। হুম, মূলত এই কারণে আমি রেখেছি। বিড়ালটা কিন্তু অনেক মানে প্লেফুল, অনেক। তো লিটারটা তো চিনতে হবে, তো এই জন্য আর কি মূলত এই যে খাঁচার মধ্যে সুন্দর করে কাপড় বিছিয়ে তারপরে হচ্ছে সব কিছু দিয়ে রেখেছি। কিন্তু তারপরেও আমার এই যে বিড়ালগুলো দেখে ও মানে এত চিড়চিড়া হয়ে যাচ্ছে আর চিল্লাচিল্লি করতেছে, একদম গরুর মতো হাম্বা হাম্বা করতেছে। মানুষ দেখে ভাববো যে রাত করে আমি মনে হয় জামাইয়ের সাথে ঝগড়া করতেছি। পুরুষ মানুষের গলা বেরোচ্ছে তোর গলা দিয়ে, কিরে? এই বেরোলে তো এখন ওগুলো রেখায় ফেলবি তুই। তোকে এতটুকু পিচ্ছি তুই, তোর জন্য দেখ এই বুড়াগুলা ভয় পাইতেছে। হুম, এই বুড়াগুলা দুইবার করে বাচ্চা দিছে, ওরা কি পরিমাণ ভয় পাইতেছে, একদম কুজা হয়ে আছে, কি পরিমাণ ভয় পাইতেছে তোকে দেখে। হুম, এই যে আমি এখন মানুষকে দেখিয়ে দিচ্ছি তোকে, তোর মানিজ্য থাকবে? এই এই মানিজ্য থাকবে না? এই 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 কি সারাদিন তো কোলের মধ্যে বসেছিল, এখন পিপটি করা লাগবে না? করেছ? হুম, হিসু করেছে, পটি করে নাই। আজকে রাতে পিপটি করো, লিটারটা চিনো, লিটার কি এটা একটু চিনতে হবে। হুম, তারপরে না তোমাকে আমি ঘরে ছাড়তে পারবো। আর আজকে ওদের সাথে একটু মিশো, ওদেরকে একটু দেখো। আমার বিল্লুগুলো অনেক ভালো, একদমই দুষ্ট না। হুম, আমার জ্যাসি কত আদর করে রাখে বিড়ালগুলোকে। ছোট ছোট বাচ্চা বাইরে থেকে বিড়াল এনে দিলে ওই বিড়ালগুলোকে দুধ দেয়, কত আদর দেয়। আর তোমার কাছেই আসতে পারছে না, তুমি বেটা মানুষের মতো গরুর মতো হাম্বা করে উঠছ। হ্যাঁ, মানুষ শুনলে কি বলবে? এই বাসায় ভাড়া আছি তিন বছর, এই তিন বছরে কেউ আমাকে কোনো কুকটি কথা শুনতে পারে বলতে পারে নাই, বুঝছো? তোমার জন্য যেন কথা না শুনতে হয় আমার। তোমার জন্য অ্যাডপশনের ব্যবস্থা করতেছি, দাঁড়াও। বুঝতে পারছি তুমি এতগুলো বিড়ালের সাথে থাকতে পারবে না। এই যে আরেকটা ঘুমায় নাক বাইরে বাইরে করে। তুমি এতগুলো বিড়ালের সাথে থাকতে পারবে না, তোমার জন্য যে ছোট ছোট বিড়ালগুলো আমি খাঁচার উপরে রেখে দিয়েছি, তোমার থেকে আলাদা, তোমাকে ছাড়তেই পারছি না। এমন একটা অবস্থা। আবার ডাক দে তো শুনি সবাইকে, ডাক দে। হাম্বা।
এই হাম্বা ডাকতে। আমি শুয়েছিলাম, শোয়ার থেকে উঠে আসছি ওর হাম্বা ডাক শুনে। এই যে ওদিকে তাকাচ্ছে, অন্য অন্য বিড়ালের দিকে তাকাচ্ছে কি করে। আহ আসবি? এখন ডাকিস না কেন? সবসময় কি তোমার কাছে আমি বসে থাকবো নাকি? হুম? ও চায় আমার সাথে এখন ঘুমাবে, সবাই ঘুমাচ্ছে সবার সাথেও ঘুমাবে, কিন্তু রাতে যদি পিপটি করে দেয় কে দেখে রাখবে? ও তো লিটা চিনে না এখনো, এই জন্য ওকে মূলত খাঁচার মধ্যে রেখে থুয়ে দিয়েছি। লিটা চিনুক, তারপরে হচ্ছে অ্যাডজাস্ট হোক, সব বিড়ালদেরকে একটু দূর দূর থেকে দেখুক, হুম, তারপর তোমাকে বের করবো। হুম, থাকো, ঘুমাও ঘুমাও, আমি গেলাম। যাবো?